আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Skill Hut Bangladesh এর তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি সাথে আছি মোহাম্মদ raaziiib। তো আজকে আমরা প্রশ্ন নম্বর 8 নিয়ে আলোচনা করব dhaka board 2025-এর, যেটা চ্যাপ্টার 5-এর একটি অংশ। তো চ্যাপ্টার 5 থেকে 2025-এ অধিকাংশ বোর্ডেই দুইটা সৃজনশীল আসছে। তো 26-এ দুইটা অথবা একটা আসতেই পারে, একটা তো শিওর আসবে, তো দুইটা আসতে পারে, কারণ তোমাদের ষষ্ঠ চ্যাপ্টারটা আছে। এতদিন কিন্তু ষষ্ঠ চ্যাপ্টার ছিল না, যার কারণে চ্যাপ্টার 5 থেকে দুইটা থাকতো। তো প্রশ্নটা একটু পড়ি। প্রথমে দিছে কি, এই যে 2 square plus 5 square plus 8 square dot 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 n square, অর্থাৎ ইনফিনিটি। কতটা নাম্বার এইভাবে যাইতে থাকবে যাইতে থাকবে, ইনফিনিটি একটা সিরিজ দিছে এখানে। তো প্রথম প্রশ্ন বলছে যে স্ট্রিং কি। তো এই যে কোটেশনের ভিতরে আমরা যা লিখি সব কি স্ট্রিং। তো এখানে সি প্রোগ্রামিং ভাষায় কি, সি প্রোগ্রামিং ভাষায় ক্যারেক্টার টাইপের ভেরিয়েবল একাধিক অক্ষর রাখতে হলে ক্যারেক্টার টাইপের অ্যারে ব্যবহার করাকে স্ট্রিং বলা হয়। ওকে, স্ট্রিং বলা হয়। সি প্রোগ্রামিং ভাষায় ক্যারেক্টার টাইপের ভেরিয়েবলে একাধিক অক্ষর রাখতে হলে ক্যারেক্টার টাইপের অ্যারে ব্যবহার করাকে স্ট্রিং বলে। আর সহজ কথায় এই যে ডাবল কোটেশন বা কোটেশনের ভিতরে যা লিখবা এটা কি হয়ে যাবে, একটা স্ট্রিং হয়ে যাবে। এখানে যদি তুমি নাম্বার দাও এটা স্ট্রিং হিসেবে কাউন্ট হবে, অর্থাৎ অক্ষর হিসেবে কাউন্ট হবে। এই যে অক্ষর, একাধিক অক্ষর। ওকে, তারপর হচ্ছে ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবল। খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। Variable plus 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 variable, এখানে এরকমও থাকতে পারে এ প্লাস প্লাস এবং প্লাস প্লাস এ। আবার এখানে যে কোনো কিছু দিয়ে plus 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 a plus plus এরকম এ। প্রথমে এটাকে বলা হয়, পোস্ট ইনক্রিমেন্ট, এটাকে বলা হয় pre increment, post increment, pre increment. তো আমরা দেখি একটু কেন কি বলছে যে এই যে variable plus plus, variable plus plus এর ক্ষেত্রে কম্পাইলার প্রথমে প্রোগ্রাম ভেরিয়েবলের পুরাতন মান ব্যবহার করে। ওকে, এই যে পুরাতন মান ব্যবহার করে দুটোটার কাজই কিন্তু এক বৃদ্ধি করা। এই যে এ প্লাস প্লাস কি করবে, এক বৃদ্ধি করবে, প্লাস প্লাস এ কি করবে, এক বৃদ্ধি করবে। দুটোটার কাজই এক বৃদ্ধি করা। কিন্তু এই যে এ ইকুয়াল টু যদি আমি 5 ধরি, তো এখানে a plus plus equal to এক বৃদ্ধি করার কথা, এটা কি করবে, পুরাতন মান ইউজ করবে, অর্থাৎ এই 5টা ইউজ করবে, দেন এক বৃদ্ধি করবে। অতঃপর ভেরিয়েবলের মানের সাথে যথাক্রমে এক যোগ করে এ নতুন মান পরবর্তী স্টেটমেন্ট ধাপ থেকে কার্যকর হবে, এটাই পার্থক্য। আর প্লাস প্লাস ভেরিয়েবল এটাও এক বৃদ্ধি করবে, দুটাই কিন্তু এক বৃদ্ধি করবে। ওকে, তো প্লাস প্লাস ভেরিয়েবলের ক্ষেত্রে কম্পাইলার প্রথমে ভেরিয়েবলের প্রারম্ভিক মানের সাথে যথাক্রমে এক যোগ করবে, প্রথমেই ও যোগ করে দিবে। যে প্রি ইনক্রিমেন্ট, এই যে প্রিপেড মিটার আমরা বলি, প্রিপেড কার্ড, এই যে গ্রামীণ ফোন আমরা ইউজ করি, প্রথমে আমরা কি করি, ব্যালেন্স, সিমে ব্যালেন্স ভরি তারপর ইউজ করি, অর্থাৎ এটা একটা প্রিপেড। অনেক সময় হয় কি আমরা ইউজ করি তারপর আমরা বিল দিই, যেমন এই যে আগেকার বিদ্যুৎ, যে পুরাতন বিদ্যুৎ আমরা ব্যবহার করতাম, আমরা আগে ব্যবহার করতাম, তারপর কি করতাম, পে করতাম বিল। তো এটাকে বলা হয় পোস্ট, ওকে, পোস্ট ইনক্রিমেন্ট বা পোস্ট মেথড। তো এটা হচ্ছে প্রিপেড বা পোস্ট ইনক্রিমেন্ট এবং প্রি ইনক্রিমেন্টের মধ্যে পার্থক্য। তো প্লাস প্লাস ভেরিয়েবল ক্ষেত্রে কম্পাইলার প্রথমে ভেরিয়েবলের প্রারম্ভিক মানের সাথে যথাক্রমে এক যোগ করে, অতঃপর প্রোগ্রামের একই স্টেটমেন্টে বর্ধিত মান ব্যবহার করে, অর্থাৎ এখানেই বৃদ্ধি করবে। তো আশা করি এটার পার্থক্যটা বুঝতে পেরেছো এবং এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো 3 নম্বর প্রশ্নে কি আলোচনা করা হয়েছে? 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উল্লেখিত সিরিজটির যোগফল নির্ণয়ের ফ্লো চার্ট নির্ণয় করো। এই যে এই ধারার ক্ষেত্রে কি তিনটা জিনিস মনে রাখবা, ধারার যোগফল বা ফ্লো চার্ট নির্ণয়ের ক্ষেত্রে বা সি প্রোগ্রাম করার ক্ষেত্রে সি প্রোগ্রাম আর ফ্লো চার্ট নির্ণয় করার ক্ষেত্রে আর অ্যালগরিদম নির্ণয় করার ক্ষেত্রে তিনটা জিনিস মনে রাখবা, তিনটা জিনিস মনে রাখবা। স্টার্ট হয়েছে কোথা থেকে, স্টার্ট হয়েছে কোথা থেকে, স্টপ হয়েছে কোথায়, কত নাম্বারে গিয়ে, আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট মানে বৃদ্ধি, বৃদ্ধি হয়েছে কত করে, যে এখানে স্টার্ট হয়েছে কত থেকে, 2 থেকে, তারপর শেষ হয়েছে, স্টপ হয়েছে কত, এটা বলা নাই, অর্থাৎ এনতম। তারপর বৃদ্ধি কত করে বৃদ্ধি, এই যে 2 থেকে 5 হয়েছে, তারপর 8 হয়েছে, অর্থাৎ 3 করে বৃদ্ধি। এই তিনটা জিনিস মনে রাখবা, স্টার্ট স্টপ বৃদ্ধি, start stop increment, start stop increment, start stop increment. তো এটা কোডিং করার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। তো এখানে আমরা এটাকে সিরিজের যোগফলের ফ্লো চার্ট নির্ণয় করি। ওকে, ফ্লো চার্ট। তো ফ্লো চার্ট যে অ্যালগরিদমের জ্যামিতিক চিত্রকে ফ্লো চার্ট বলে আমরা জানি। তো প্রথমে আমরা যদি এই যে এখানে লিখেছি যে লিখিত সিরিজটির যোগফলের ফ্লো চার্ট নির্ণয় করা হলো। তো ফ্লো চার্ট নির্ণয় করার জন্য প্রথমেই আমরা একটা কি ওভাল ইউজ করব, এই যে স্টার্ট, START, start, এই যে স্টার্ট, তারপর এইটা দিলাম, তারপর ইনপুট এন, যেহেতু এটা আনলিমিটেড ইনপুট, ইনপুট কি দিব, ইনপুট দিব এই যে এন, এটা ইনপুট ইনপুট এন। তারপর কি, তারপর হচ্ছে যে এই মান গ্রহণ করব, এই যে মান, এটা কিন্তু ওই যে আয়ত, ওকে, এটা হবে আয়ত, ওকে। তারপর এটা কি এস ইকুয়াল টু কত, এই যে এস সাম, সাম সমান সমান আমরা 0 ধরবো। যদি সাম বের করতে চাই যুগের ক্ষেত্রে তখন আমরা এই যে এস ইকুয়াল 0, আর আইটা, আই অর্থাৎ কি ইনক্রিমেন্ট বা হচ্ছে কত থেকে শুরু হইতে, শুরু হয়েছে কত থেকে, এই যে I equal to 2, ওকে। তো নিলাম এটা। এখন তারপর কি করব, এই যে একটা কানেক্টর ইউজ করবো, এখানে কানেক্টর ইউজ করব, ওকে। তারপর কানেক্টর থেকে একটা দিব এরকম, লুপের ক্ষেত্রে আমরা এইটা ইউজ করে থাকি, ওকে। এই যে এখানে আমরা একটা কন্ডিশন দিব ইজ অথবা if, is I এর মান, আই এর মান কি, আই এর মান লেস দেন ইকুয়াল এন, অর্থাৎ আই এর মান এই যে 2 থেকে যে শুরু হয়েছে এটার মান যদি কি হয় এন যত দিবা তার সমান অথবা ছোট হয়, তখন কি করবা, এই যে এস যদি ইয়েস হয়, যদি ইয়েস হয়, ইয়েস হয়, যদি ইয়েস হয় তখন এখানে একটা কি দিবা, এখানে একটা আয়ত দিবা, যে এই প্রসেস আয়ত দিবা।
ওকে, এখানে দিবা এস ইকুয়াল, এই যে S equal S plus I, S equal S plus I, S equal S plus I। আবার আই এর বৃদ্ধি, আই এর বৃদ্ধি করে কত বাড়তেছিল? 3 করে। তো এখানে কি দিবা? I plus I equal I plus 3। তো এটা যদি হইতেই থাকে হইতেই থাকে, তখন রিপিট করতেই থাকবে, রিপিট করতেই থাকবে। ওকে, রিপিট করে কোথায় যাবে? আবার এখানে যাবে, আবার এখানে যাবে। এই তো। আর যদি নো হয়, যখন কন্ডিশনটা নো হয়ে যাবে, নো হয়ে গেলে কি হবে? প্রোগ্রামটা যদি নো হয়, এই যে এখানে দিছি এস, এখানে দিছি নো, এখানে কি নো, তখন কি করবা? এই যে ইনপুটের, এই যে ইনপুটের জন্য সামান্তরিক, ইনপুটের জন্য সামান্তরিক, আবার আউটপুটের জন্য কি সামান্তরিক। ওকে, ইনপুটের তো কি করব? Print S, PRINT print S। তারপর এটাকে কি করে দিব? এটাকে কি করে দিব? এই যে শেষ করে দিব। কি করব? মানে ইন্ট স্টার্ট স্টপ করে দিব। তো স্টপের জন্য কি সেম ওভাল, এই যে S start stop, start stop, এই যেটা। তো এটা ছিল এই যে সিরিজ বা ধারার সি প্রোগ্রাম ফ্লো চার্ট। তো ফ্লো চার্টের যে তুমি কয়টা জিনিস মনে রাখবা, কত থেকে শুরু হইতেছে, কত থেকে শুরু হইতেছে, এখানে 2 থেকে শুরু হয়েছিল, তারপর কত নম্বরে গিয়ে শেষ হয়েছে, এখানে এন তম শেষ, তারপর হয়েছে কত করে বৃদ্ধি পাইতেছে, এখানে বৃদ্ধি পাইছিল 3 করে। তো আমরা এটা ফ্লো চার্ট করে ফেললাম। তো এই ফ্লো চার্টটা সব থেকে ইজি, বইয়ে অনেক বইয়ে অনেকভাবে দেওয়া আছে, তোমরা কিন্তু এটা ফলো করবা। আমি সবসময় বেস্টটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই তো ছিল গ নাম্বার। তো এখন আমরা গ নাম্বার নিয়ে আলোচনা করব। গতে কি বলছে যে চারে, এই যে চারে কি বলছে যে if statement, oh my god, if statement ব্যবহার করে সিরিজটির নির্ণয়ের প্রথম 40টি, প্রথম কতটি? 40টি পদের যোগফল সি প্রোগ্রামে লিখো। এখানে বলে দিছে যে if statement use করতে হবে। যদি লুপ দিয়ে বলতো বা কোনো কিছু না বলতো তাহলে আমরা লুপ দিয়ে করতাম, লুপ দিয়ে করলে প্রোগ্রামটা খুব ইজি হতো, যেহেতু ইফ দিয়ে করছে একটু পুরাতন হইতে করতে হবে। ওকে, এরকম প্রোগ্রাম সচরাচর থাকে না, তবে এখন যেহেতু আইসিটি কোয়েকশন চেঞ্জ হচ্ছে এবং একটু স্ট্যান্ডার্ড হয়, যার কারণে একটু অ্যাডভান্স লেভেলের দেয়, যাতে তোমরা বেসিকটা ভালো থাকলে তোমরা এগুলা পারো। তো এখন আমরা if statement করে এইটার কি করব, কোড করব। তো বরাবরের মতনই আমরা আগে প্রথমে কি দিব, প্র্যাকটিক্যাল দেখব, তারপর আমরা কোডটা নিচে লিখবো। কি ইউজ করে, if use করে, if statement use করে। তো এই যে তিনটা জিনিস তো তোমাদের মনে আছে, কি কি তিনটা জিনিস বলছিলাম? এই যে একটা হচ্ছে স্টার্ট, স্টার্ট হচ্ছে কত থেকে, 2 থেকে, স্টপ হচ্ছে কত, এন। এখন এখানে আমরা এই যে স্টপ, অর্থাৎ স্টপ বা এনতম পদের মান কিন্তু এখন বলে দিছে, অর্থাৎ এন সমান সমান আমরা এখন 40 লিখবো, কারণ 40টি বলছে। আর কত করে বৃদ্ধি পাইতেছে, 3 করে বৃদ্ধি পাইতেছে। তো এই তিনটা জিনিস মনে রাখবা, ইয়ার ক্ষেত্রে, লুপের ক্ষেত্রে মনে রাখবা, আবার এই ধারা বা সিরিজ নির্ণয়ের ক্ষেত্রে এইটুকুগুলা মনে রাখবা। ওকে, এখন আমরা সরাসরি প্র্যাকটিক্যালি কোডে চলে যাই। তো আমি আমার একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তো এখানে আমি কি লিখবো, এখানে লিখবো রান সি ইন অনলাইন, যেহেতু আমি অনলাইনে রান করতে চাইতেছি, তো এখানে লিখবো এই যে রান সি ইন অনলাইন, তারপর এই যে প্রোগ্রামিক্স, এটাতে চলে যাব, programiz.com, এটা একটা Indian website maybe I think. তো এই যে কমেন্টগুলো আমরা কেটে দিব। আমরা প্রথমে তিনটা ভেরিয়েবল নিব, একটা হচ্ছে ইন্ট দিয়ে সবগুলো ইন্টিজার নিব। তো n সমান সমান এখানে বলে দিছে 40, তারপর আরেকটা নিব কি s equal কত দিব 0, কারণ যেহেতু যোগফল নির্ণয় করবো তাই s 0 দিব। তারপর হচ্ছে শুরুটা কত ছিল, এই যে i থেকে, i সমান সমান কত 2 থেকে শুরু হয়েছিল, তারপর সেমিকোলন দিয়ে শেষ করে দিব। এখন এই যে বলছিলাম একটু পুরাতন কোড ইউজ করতে হবে, একটা লেবেল বলে দিতে হবে START, এই যে একটা লেবেলের নাম দিলাম স্টার্ট। ওকে, এটা হচ্ছে একটা লেবেল, লেবেলের নাম আমি স্টার্ট দিছি। ওকে, এখন আমরা if use করবো। ইফ যদি i এর মান লেস দেন ইকুয়াল n, মানে এই যে i এর মান যদি n এর থেকে সমান, n এর সমান বা n থেকে ছোট হয়, তখন তুমি কি করবা, এই যে ইফ স্টেটমেন্টের ভিতরে ঢুকবা, ঢুকে কি করবা s plus s s plus equal s s plus equal দিবা যে I star I, অর্থাৎ এটাকে অ্যাস্টারিক চিহ্ন বলা হয়, গুণ, যেটাকে আমরা গুণ বলি। এই যে নর্মালি আমরা 5 স্কোয়ার, 5 স্কোয়ার বলতে আমরা 5 গুণ 5 লিখি, তো এখানে আই গুণ আই, অর্থাৎ এই জিনিসটাই কাজ করবে আর কি, পাওয়ার হিসেবে কাজ করবে। ওকে, এটা গেল। তারপর বৃদ্ধি, কত করে বৃদ্ধি, আই এর মান I plus equal 3, কারণ 3 করে বৃদ্ধি পাইতেছে। তো এটা একটা অ্যাসাইনমেন্ট অপারেটর। তো অ্যাসাইনমেন্ট অপারেটর সম্পর্কে আশা করি তোমাদের একটু ধারণা আছে। তো প্রথমে কি করবে, 3 বৃদ্ধি করবে, তারপর আই এর অ্যাসাইন করবে ভ্যালুটা। তো এটা শর্ট ফর্মে লিখছি, মানে এটা হইতেছিল I equal I plus 3, এইটা যেই কথা, এই যে আমরা লিখছি I plus equal, এইটা কি একই কথা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর আমি বলবো যদি এটা চলতেই থাকে চলতেই থাকে, ওকে, তো কি বলবো, গো টু, এই যে লেভেলের নাম কি দিছিলাম স্টার্ট, গো টু স্টার্ট। এখন আমরা প্রিন্ট করব যে PRINT printf করব the sum of the first 40 series is, এখানে এই লেখাটা তোমার উপর নির্ভর করে, তোমার ইচ্ছা, তুমি যাই লিখবে, the sum of 40 first 40, এইটা first 40 series is percentage d, তারপর দিয়ে দিবা যে এস দিয়ে দিবা। ওকে, যেহেতু সামের ভ্যালু প্রিন্ট করবো আমরা। তো এখন প্রোগ্রামটা যদি ভুল না হয় তখন কিন্তু সাকসেসফুলি রান হওয়ার কথা। দেখি আমার প্রোগ্রামে কোনো ভুল হয়েছে কিনা, আমি রান করি, রান করি, রান, ওই যে রান হয়ে গেছে, কোনো ভুল নাই। তো আমার কি আসছে output, the sum of the first 40 series is কত, এই যে 6838। তো এটা হচ্ছিল সি প্রোগ্রাম। তো তোমরা চাইলে এটার একটা স্ক্রিনশট নিতে পারো। তো আমি এটা কপি করব, কপি করে কি করব, আমার ইয়াতে এই যে পেপারে দিয়ে দিব। এই যে এখানে আমি লিখে দিই, এটা কত নাম্বার ছিল, এই যে গ নাম্বার, গ, তারপর হচ্ছে আমি এখানে কোডটা লিখে দিই, এই যে ওকে, এতটুকু তো লাগবে না কারণ এটা হচ্ছে কমেন্ট। তো এই কোডটা আমি একটু আবার এক্সপ্লেন করি। ওকে, let me, এই যে এটা হচ্ছে একটা হেডার ফাইল, এটা কি একটা header file, hash include studio dot h, এটা একটা হেডার ফাইল। তারপর হচ্ছে ইন্ট মেইন, এটা একটা ফাংশন। আর এই যে কার্লি ব্রেসেস দিয়ে আমরা কার্লি ব্রেসেস দিলাম এখানে, এই যে এখানে কার্লি ব্রেসেস, এই যে শেষ করতে হবে। ওকে, তো শুরু কার্লি ব্রেসেস শুরু, কার্লি ব্রেসেস শেষ। তো এটা বডির ভিতরে ঢুকলাম, এতটুকু কি হচ্ছে সি প্রোগ্রামিং এর বডি, এতটুকু কি সি প্রোগ্রামিং এর বডি। আর এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার, এগুলো তো সবসময় একই থাকে। তো বডির ভিতর ঢোকার পর ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম যে ইন্ট এন, কারণ এন আমাদেরকে বলে দিচ্ছে যে 40টি, এস সমান সমান 0 দিছে, আমরা যোগফল নির্ণয় করার সময় সবসময় এস ইকুয়াল 0 দিব। তারপর আই শুরু হয়েছিল কত থেকে, 2 থেকে। তারপর একটা লেভেলের নাম দিলাম স্টার্ট। ওকে, স্টার্ট একটা লেভেল দিলাম কারণ আমাকে বারবার এই কাজটা করতে হবে। যদি আমি এটা যদি একটু ওল্ড টাইপের কোড হয়ে গেছে, যদি কোনো কিছু না বলতো তখন আমরা লুপ ইউজ করে করতাম, যেটা আধুনিক বা আপডেট হতো বা মডার্ন কোড হতো। এখন একটু ওল্ড কোড হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, করতেই হবে। তো ইফ এর ভিতর ঢুকলাম, যদি আই এর মান কি হয় এন থেকে ছোট হয় অথবা সমান হয়, তখন এই কাজটা চলতেই থাকবে। যে প্রথমবার এস ইকুয়াল টু কত হবে, এস তো 0, তো 0-র সাথে যদি আমরা 2 যোগ করি তবে 2 হবে, এখানে 2 গুণ 2 অর্থাৎ প্রথমবার হবে 4, 2 স্কোয়ার অর্থাৎ 4। তো এটা কি ক্রমাগত চলতেই থাকবে। তো তারপর কি দিছে, এখানে 3 করে বৃদ্ধি পাইতেছে, এর জন্য 3 করে বৃদ্ধি করে আই এর ভ্যালুটা অ্যাসাইন করবে। তারপর গো টু স্টার্ট, এই যে এই লেভেলের নাম, এই যে লেভেলের নাম দিছিলাম, এটা কোথায় যাও তুমি, আবার স্টার্টে যাও, আবার স্টার্ট হও, এটা চলতেই থাকো চলতেই থাকো। দেন এটার প্রিন্ট আউটপুট দেখাইছে কি, the sum of the first 40 series is এত এত। Okay, thank you so much for watching this video. If you find this video is helpful for you, please subscribe Skill Hut Bangladesh and don't forget to share.